সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম সেশন থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আগের সেশনে তো পরীক্ষা করে দেখলে যেসব পদার্থের তাপ পরিবাহিতা একরকম নয়। তোমরা তো রান্নাঘরে আরও অনেক উপকরণের তৈরি পদার্থ খুঁজে পেয়েছ। তাপ পরিবাহিতার ভিত্তিতে সেগুলোকে আলাদা করা যায় কি? বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা পর্যবেক্ষণের জন্য আরেকটা পরীক্ষা করে দেখতে পারো। তো এই পরীক্ষাটার জন্য কি কি সামগ্রী প্রয়োজন? একটা প্রয়োজন প্লাস্টিকের চামচ, আর একটা কাঠের চামচ, আর একটা প্রয়োজন অ্যালুমিনিয়ামের চামচ, দেন একটা মোমবাতি প্রয়োজন। কি করতে হবে দেখো, সামান্য তাপ দিয়ে মোম নরম করো। সবগুলো চামচের হাতলে সামান্য পরিমাণে নরম মোম লাগাও। এখন কয়েনগুলো চামচের উপর মোমের গায়ে এমনভাবে চাপ দিয়ে বসাও যাতে কয়েনগুলো মোমের গায়ে লেগে থাকে। এই যে দেখো, কয়েনগুলোর উপর মোম দিয়ে কয়েনগুলোকে চাপ দিয়ে লাগানো হয়েছে। এবার চামচগুলো এমনভাবে পাত্রে ডোবাও যেন কয়েনগুলো পাত্রের উপরের অংশের বাইরে থাকে। তারপর মোমবাতি বা অন্য কোনো কিছু দিয়ে পাত্রটিতে তাপ দিতে থাকো। চামচের সঙ্গে আটকে থাকা কয়েনগুলোর অবস্থা এবার পর্যবেক্ষণ করো। কয়েনগুলো কি আলাদা হয়ে গেছে? যদি তাই হয় তবে কোনটি প্রথমে আলাদা হয়েছে? আলাদা হতে কত সময় নিয়েছে? অন্যগুলো আলাদা হতে কত বেশি সময় নিয়েছে? তথ্যগুলো নিচের ছকে লিখে রাখো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে 30 থেকে 40% ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।
চামচ, কাঠের চামচ কোনটি প্রথমে আলাদা হয়েছে? প্লাস্টিকের চামচ আগে আলাদা হয়েছে। আলাদা হতে কত সময় লেগেছে? 11 মিনিট। প্লাস্টিকের চামচ তো সবশেষে আলাদা হয়েছে, 15 মিনিট লেগেছে। ধাতব চামচ প্রথমে আলাদা হয়েছে এবং 2.5 মিনিট সময় লেগেছে। তো এখন প্রশ্ন হলো, কেন ধাতব চামচ থেকে কয়েনটি আগে আলাদা হয়ে গেল? তিন ধরনের পদার্থের মধ্যে কোনটির তাপ পরিবাহিতা বেশি? চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। ধাতব চামচ থেকে কয়েনটি আগে আলাদা হয়ে যাওয়ার কারণ হলো ধাতব পদার্থের তাপ পরিবাহিতা বেশি। এ কারণে ধাতব চামচটি দ্রুত গরম হয় এবং চামচে থাকা মোমের প্রলেপটি দ্রুত গলে যায়। এ কারণে ধাতব চামচের মধ্যে মোমের প্রলেপ দ্বারা লাগানো কয়েনটি দ্রুত আলাদা হয়ে যায়। কাঠের চামচ, প্লাস্টিকের চামচ ও ধাতব চামচের মধ্যে ধাতব চামচের তাপ পরিবাহিতা বেশি। বাড়ির কাজ। ভেবে দেখো তো, চায়ের কাপ কেন সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা সিরামিকের হয়? আবার অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব কেন হয়? তোমার ভাবনা নিচে লিখে ফেলো।
ধাতব পদার্থ দ্রুত তাপ গ্রহণ করে গরম ও দ্রুত তাপ ছেড়ে দিয়ে ঠান্ডা হতে পারে, কিন্তু কাঁচ বা সিরামিকের তাপ ধারণ ক্ষমতা ধাতব পদার্থের তুলনায় বেশি বলে দ্রুত তাপ ছেড়ে ঠান্ডা হয়ে যায় না, ফলে বেশি সময় ধরে চা গরম থাকে। তাই চায়ের কাপ সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা সিরামিকের হয়। আবার অন্যদিকে প্লাস্টিক তাপ অপরিবাহী, কিন্তু ধাতব পদার্থ তাপ সুপরিবাহী এবং দ্রুত তাপ পরিবহন করে, রান্না দ্রুত হতে সাহায্য করে। তাই রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব হয়। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা নবম সেশন থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।
হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও।
সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে।